আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করব, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে ভর্তি হতে ইতিমধ্যে প্রাথমিক অনলাইন আবেদন সম্পন্ন করেছিলেন, আপনাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট কিন্তু এখনো প্রকাশ করেনি এবং এই নিয়ে আপনারা অনেক সংশয়ে আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই জানাবার চেষ্টা করব যে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে ভর্তি কার্যক্রম কবে নাগাদ শুরু হতে পারে অথবা প্রথম মেধা তালিকার রেজাল্টটি কবে নাগাদ দিতে পারে। তো বন্ধুরা, আপনার বাংলাদেশের বর্তমান চলমান রাজনৈতিক পরিস্থিতি এবং বর্তমানে যে বন্যা পরিস্থিতি রয়েছে তারই ধারাবাহিকতায় কিন্তু আপনাদের এই ডিগ্রি ভর্তির কার্যক্রম কিন্তু স্থগিত রয়েছে। এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন যে প্রতিষ্ঠান রয়েছে সরকারি সকল প্রতিষ্ঠানের কার্যক্রমই কিন্তু বর্তমানে শুরু হয়েছে, তবে অনেকটা ধীর গতিতে শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। যে নোটিশে বলা হয়েছে যে এক সেপ্টেম্বর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অধীনস্থ সকল কলেজ এবং প্রতিষ্ঠানগুলো রয়েছে, সকল প্রতিষ্ঠানে যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদেরকে একাডেমিক কার্যক্রম সম্পূর্ণভাবে চালু করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে, এই নোটিশে বলা হয়েছে। তারই ধারাবাহিকতায় বলা যাচ্ছে যে আপনাদের ডিগ্রি পাস কোর্সের ভর্তি কার্যক্রম কিন্তু খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তবে রেজাল্টটা কবে নাগাদ প্রকাশ পাতে পারে সে বিষয়ে আমি একটা আনুমানিক ধারণা আপনাদেরকে দিয়ে দিতে পারি। যেহেতু এতদিন বন্যা এবং রাজনৈতিক পরিস্থিতির কারণে কিন্তু আমাদের যে কার্যক্রমটি ছিল সেই কার্যক্রমটি কিন্তু বন্ধ ছিল এবং সে বিষয়ে আপনারা অবগত আছেন। সেহেতু এক সেপ্টেম্বর থেকে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম শুরু করে থাকে সরকার, সেক্ষেত্রে এক থেকে পাঁচ তারিখের মধ্যে আপনাদের ডিগ্রি পাস কোর্সের ভর্তি কার্যক্রম প্রথম তালিকার ফলাফল কিন্তু প্রকাশ করতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়, এরকম একটি সম্ভাবনা রয়েছে। তবে এই তারিখে যে হবে এরকমটা কিন্তু আমি বলছি না, কেননা আপনারা জানেন যে দেশের চলমান পরিস্থিতি যে একটা বিঘ্ন ঘটেছে সেই বিঘ্ন সারিয়ে উঠতে হয়তো বা সময় লাগতে পারে। তবে আপনাদের ভর্তি কার্যক্রম খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে এমনটাই কিন্তু ধারণা বিভিন্ন মহল থেকে পাওয়া যাচ্ছে। আমরা ধরে নিতে পারি যে এক থেকে পাঁচ তারিখের মধ্যে আপনাদের ডিগ্রি পাস করতে ভর্তি কার্যক্রম শুরু হতে পারে। তবে প্রথম তালিকার রেজাল্টটি এক থেকে পাঁচ তারিখের মধ্যে যদি প্রকাশ পায়, সেক্ষেত্রে আপনাদের প্রথম তালিকায় যারা চান্স পাবে তারা কিন্তু সেক্ষেত্রে পাঁচ থেকে দশ তারিখের মধ্যে কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে যদি প্রকাশ করে। আর যদি প্রকাশ না করে প্রথম তালিকার রেজাল্ট বা আরো দেরিতে প্রকাশ করে, তাহলে কিন্তু আপনাদের ভর্তির তারিখ আরো পিছনে পৌঁছাতে পারে। তো চলুন আমরা দেখে নেই যে এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে কি বলা যায় এবং কি কি নোটিশ এখানে রয়েছে। তো চলুন সেটা দেখা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে রয়েছি এবং এখানে দেখেন একটু নিচের দিকে নামলে আপনাদের লেটেস্ট যে নোটিশগুলো রয়েছে সেই নোটিশগুলো আপনারা দেখতে পাবেন। তবে এখানে কথা হচ্ছে গিয়ে আপনারা যে নোটিশগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে উনত্রিশ আগস্ট, উনত্রিশ আগস্ট, উনত্রিশ আগস্ট, এখানে উনত্রিশ আগস্ট এবং যতগুলো আপনার লাস্ট নোটিশ প্রকাশ করা হয়েছে কিন্তু সবকিছুই কিন্তু উনত্রিশ আগস্টের মধ্যে, আঠাশ আগস্ট একটা প্রকাশ পেয়েছে। তো মোটামুটিভাবে বলা যায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এখানে দেখেন প্রথম যে নোটিশটা রয়েছে, এখানে সংবাদ বিজ্ঞপ্তি এক সেপ্টেম্বরের মধ্যে কর্মস্থলে উপস্থিত থাকার জন্য নির্দেশ জাতীয় বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু আপনাদের এক সেপ্টেম্বরের মধ্যে কিন্তু সকল জাতীয় বিশ্ববিদ্যালয় যারা রয়েছেন, কর্মকর্তা কর্মচারী রয়েছেন, সকলকে কিন্তু এখানে যোগদান করতে বলা হয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সহ বিদ্যমান গভর্নিং বডি অ্যাডহক committee বাতিল। অ্যাডহক কমিটি যারা ছিলেন তারা কিন্তু বাতিল হয়েছেন, সেই মর্মে একটি নোটিশ রয়েছে। এবং পরবর্তীতে হচ্ছে অধ্যক্ষের ডাক্তার বেতন ভাতাদি প্রসঙ্গে, পরবর্তীতে হচ্ছে গভর্নিং বডি কমিটির, এটাও গভর্নিং বডির নিয়ে একটি নোটিশ, তো ওটাতে আমাদের দরকার নেই। তার পরবর্তীতে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল কলেজের অধ্যক্ষ শিক্ষক কর্মচারী আগামী এক লাখ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে স্ব স্ব কলেজে একাডেমিক কার্যক্রম সচল করার জন্য অবশ্যই কলেজে নিয়মিত উপস্থিত হওয়া প্রসঙ্গে অফিস আদেশ দিয়েছে। তো সকলকে আসলে অফিসে একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য বলা হয়েছে, যেটা আমি আগেও বলেছি। এবং তার পরবর্তীতে রয়েছে দেখেন দুই হাজার তেইশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময়সূচি বৃদ্ধি, অর্থাৎ যারা দুই হাজার তেইশ সালে অনার্স দ্বিতীয় বর্ষে রয়েছেন তাদের কিন্তু ফর্ম পূরণের ডেট কিন্তু শেষ হয়ে গেছিলো, অর্থাৎ অনলাইন ফর্ম ফিল আপে, সেই অনলাইন ফর্ম ফিল আপের সময়সীমা কিন্তু তারা আরো বাড়িয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে গিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের যোগদান সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এবং তৃতীয়ত হচ্ছে দুই হাজার একুশ সালে মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনরীক্ষণের সময়সূচি সংক্রান্ত পুনঃবিজ্ঞপ্তি। তো এগুলো হচ্ছে তাৎক্ষণিক যে নোটিশগুলো রয়েছে সেই নোটিশগুলো এখানে দেওয়া হয়েছে। তবে আপনারা যারা এই ডিগ্রি পাস কোর্সে ভর্তি হতে ইচ্ছুক বা ডিগ্রি পাস কোর্সে ভর্তির জন্য ইতিমধ্যে আপনার প্রাথমিক অনলাইন আবেদন সম্পন্ন করেছেন, আপনাদের কিন্তু কার্যক্রম খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। এতক্ষণ যে বিষয়গুলো আমি আপনাদেরকে জানালাম সেই বিষয়গুলো কিন্তু এই সকল তথ্যের ভিত্তিতে কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছি এবং বিভিন্ন নিউজের মাধ্যমে পাওয়া সেই সকল তথ্যই কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছি। তো বন্ধুরা, এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি কার্যক্রম নিয়ে সর্বশেষ আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে পারেন। আর এই বিষয়ে যদি আপনার যদি আরও কোনো কিছু জানার ইচ্ছে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আর এ ধরনের শিক্ষণীয় সকল ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।